আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নাতাশা সুকামের একটি আইপিএস নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এটা ঠিক সুকাম না, সুকামের মতোই সিস্টেম, নাতাশা একটি সার্কিট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নতুন একটা সার্কিট, মাত্র অল্প কয়েকদিন এটা ব্যবহার করছিল। অল্প কয়েকদিন ব্যবহার করার পর এটার মোসফেট গুলো এক সাইডে ব্লাস্ট হয়ে গেছিল, পুড়ে গেছিল। এটা এক ভাই আমার কাছে সার্কিট, শুধু সার্কিটটা পাঠাইছে, এক সাইডে ড্রাইভ ভোল্টেজ আছে আর এক সাইডে ড্রাইভ ভোল্টেজ নাই। এই সমস্যার জন্য আমার কাছে পাঠাইছে। আমি সার্কিটটা কাজ করলাম এবং কাজ করার পাশাপাশি ড্রাইভ ভোল্টেজটা আইসির কোন পিন থেকে বাহির হয় এবং কিভাবে ড্রাইভ ভোল্টেজ তৈরি হয়ে মোসফেটের মধ্যে ভোল্টেজ আসে, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখানে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন। এটা ড্রাইভ ভোল্টেজ চেক করে দেখবো এবং এটার মধ্যে যে ছোট ট্রান্সফরমার দিয়ে এটার আউটপুটও বাহির করে দেখবো। যেখানে একটা বাতি আমি লাগাই রাখছি, এলইডি বাল্ব, এই এলইডি বাল্বটা আমি এই ছোট ট্রান্সফরমার দিয়ে এই সার্কিট থেকে লাইটটি জ্বালিয়ে দেখাবো। ড্রাইভ ভোল্টেজটা কিভাবে কাজ করে, এটার আইসি নাম্বার হলো PLC 16F73। আর সুকাম যে সার্কিট, ওটার মধ্যে তো কোনো ভিআর নাই, এটার মধ্যে অ্যাডজাস্ট করার জন্য কিছু ভিআর আছে, ওভারলোড ভিআর আছে, PWM output voltage control করার জন্য ভিআর আছে, এসি মেইনস ভিআর আছে এবং ফুল কাটের ভিআর আছে। কয়েকটা ভিআর কিন্তু এই সার্কিটের মধ্যে আছে। আজকে এই সার্কিট থেকে আমরা শুধু ড্রাইভ ভোল্টেজ নিয়ে আলোচনা করব এবং ড্রাইভ ভোল্টেজটা এই আইসি থেকে কিভাবে বাইর হয় এবং মোসফেট পর্যন্ত কিভাবে আসে, এটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে ব্যাটারি কানেকশন আমি দিই, তারপরে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। এই সার্কিটের মধ্যে আমি ব্যাটারি কানেকশনটা করে রাখলাম, করলাম। এই যে দেখুন, এখানে ব্যাটারি নেগেটিভ তারটা আমি কানেকশন করছি এবং এখানে যে এই পিন দেখতে পাচ্ছেন ব্যাটারি পজিটিভ, ব্যাটারি পজিটিভটা আমি এই সাইডে কানেকশন করছি। এই সার্কিটের মধ্যে কোনো এলইডি কানেকশন আমি করি না, এখানে শুধু সুইচের জন্য এই যে একটা জ্যাক লাগাইছি এই সাইডে, আইপিএস অন অফ যে সুইচটা দিয়ে হবে এই যেটা। আর মিটারের নেগেটিভের তারটি আমি ব্যাটারি নেগেটিভের সাথে যে কানেকশন করে রাখছি। এটা প্রথমে যেহেতু 16F73 একটি আইসি, এই আইসির এই সাইডে হলো 1 নম্বর পিন। সার্কিটে যদি এইভাবে ধরি, এইভাবে ধরলে পরে এই যে এই সাইডে কাটা প্রান্ত লেখা সামনের দিকে এইভাবে গুনে এটা 1 নম্বর পিন, এটা হলো 14 নম্বর পিন, এই সাইডে হলো 15 নম্বর পিন। এই সার্কিটের 15 এবং 16 নম্বর পিন থেকে এটা ড্রাইভ ভোল্টেজটা বাইর হয়। ট্রানজিস্টর প্রথমে সুইচিং হয় এবং ট্রানজিস্টর সুইচিং হয়ে পরে এই ভোল্টেজটা মোসফেটের মধ্যে চলে যায়, মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে চলে যায়। তারপরে এখানে কিছু রেজিস্টার আছে, কিছু ডায়োড আছে। Natasha এই সার্কিটের 15 এবং 16 নম্বর পিন থেকে এটা ড্রাইভ ভোল্টেজটা বাইর হবে। 15 এবং 16 নম্বর পিন থেকে ড্রাইভ ভোল্টেজটা বাইর হয়ে যেখানে দুইটা ট্রানজিস্টর আছে 557 এবং 500, দুইটা 557। এটার মধ্যে অরিজিনাল থাকে 327 ট্রানজিস্টর, এটার মধ্যে 327 ট্রানজিস্টর, এটার মধ্যে 327 ট্রানজিস্টর, এবং এই দুইটা এখানে থাকে 337, এখানে থাকে 337। 337-এর পরিবর্তে এখানে আপনারা 547 লাগাইতে পারবেন এবং 327-এর পরিবর্তে এখানে 557 ট্রানজিস্টর লাগাতে পারবেন। দুইটা পিন আউট একই। এটা হলো পিএনপি ট্রানজিস্টর, এটা হলো এনপিএন ট্রানজিস্টর। 547 হলো এনপিএন ট্রানজিস্টর এবং 557 হলো পিএনপি ট্রানজিস্টর। অরিজিনালি এই সার্কিটের মধ্যে 327 দুইটা ট্রানজিস্টর থাকে এবং এই সাইডে 337 দুইটা ট্রানজিস্টর থাকে। আপনার যে নাম্বারই থাক, সেম নাম্বার যদি না থাকে কখনো, সেক্ষেত্রে আপনার এখানে 557 ট্রানজিস্টর লাগাইতে পারবেন এই দুইটা, এবং এই দুইটা 547 ট্রানজিস্টর লাগাইতে পারবেন। লাগাইলে এই সার্কিট কিন্তু কাজ করবে। মিটারি পজিটিভটা ব্যাটারি পজিটিভ কানেকশনটা করি। কানেকশন করার সাথে সাথে বাজারের সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এই যে এটা হলো AIC 14 নম্বর পিন, এটা হলো 15 নম্বর পিন, এটা হলো 16 নম্বর পিন। এটা আইপিএসটা কিন্তু সুইচিং করা নাই। সুইচিং করা ছাড়া এখানে ভোল্টেজটা আমি আপনাদেরকে মেপে দেখাই। 15 নম্বর পিনের মধ্যে দেখুন এখানে কিন্তু কোনো ভোল্টেজ আসে নাই। আইপিএসটা সুইচিং করার সাথে সাথে এই পিনের মধ্যে একটা ভোল্টেজ আসবে, 2 ভোল্ট বা 2.5 ভোল্ট এরকম একটা ভোল্টেজ আসবে, এবং 16 নম্বর পিনের মধ্যে ঠিক একই ভোল্টেজ আসবে। এই ভোল্টেজটাই এখানে ট্রানজিস্টরের 557 ট্রানজিস্টরের মাঝের পিনে চলে যাবে। এই সাইডে 557 ট্রানজিস্টরের মাঝের পিনে এই ভোল্টেজটা আসবে। এবং আমি আইপিএসটা সুইচিং করি, সুইচিং করার সাথে সাথে কিন্তু এটা বার্জারের সাউন্ড আসছে। আইপিএস এর সুইচটি তারটি আমি শর্ট করে রাখছি এবং 15 এবং 16 নম্বর পিনের মধ্যে দেখবো যে এটার মধ্যে ড্রাইভ ভোল্টেজটা আসছে কিনা। মিটারের দিকে খেয়াল করুন, 2.3 ভোল্ট কিন্তু 15 নম্বর পিনের মধ্যে আসছে এবং 16 নম্বর পিনের মধ্যে আসছে।
যদি কোনো কারণে এখানে এই ড্রাইভ ভোল্টেজটা না আসে তাহলে বুঝতে পারবেন যে এটার আইসিটা খারাপ। সবকিছু ট্রানজিস্টর রেজিস্টার চেক করার পরও যদি কোনো যাতে কোথাও যদি কোনো শর্ট না থাকে, শর্ট না থাকার কারণেও যদি এখানে ভোল্টেজ না আসে তাহলে বুঝতে পারবেন যে এটার আইসিটি খারাপ। দেখুন এই যে 2.3 ভোল্ট কিন্তু চলে আসছে, এই সাইডে 2.3 ভোল্ট চলে আসছে। এই ভোল্টেজটা এই ট্রানজিস্টরের মাঝের পিনের মধ্যে আসছে, এই দেখুন 3.9 ভোল্ট। এবং এই ভোল্টেজটাই যেখানে যে রেজিস্টার হয়ে ডায়োড হয়ে মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে গেছে 22 ওহমসের রেজিস্টার দিয়ে, এই পিন দিয়ে মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে এই 3.9 ভোল্ট এই ভোল্টেজটাই মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে গেছে। এবং ঠিক অপর সাইডে যে 547 ট্রানজিস্টর আছে এখান দিয়ে যে পিন হয়ে এখানে যে মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে ভোল্টেজটা আসছে। দেখুন এটা 4.2 ভোল্টের মধ্যে দেখাচ্ছে, এখানে 3.9 ভোল্ট, সামান্য মিলি ভোল্ট ডিফারেন্স আছে। ওটা 4 ভোল্ট আর 10 মিলি ভোল্টের মতো ডিফারেন্স আছে। 10 মিলি ভোল্ট ডিফারেন্স থাকলে এরকম কোনো সমস্যা হয় না। এই সার্কিটের মেন ড্রাইভ ভোল্টেজ হচ্ছে 15 এবং 16 নম্বর পিন। 15 এবং 16 নম্বর পিন এই যেখানে কিন্তু রেজিস্টার হয়ে এই ট্রানজিস্টরের মাঝের পিনের মধ্যে আসছে। এই দেখুন মাঝের পিনের মধ্যে আসছে 557 ট্রানজিস্টরের মাঝের পিন। অপর সাইডে ঠিক একই সিস্টেম, এটা 557 ট্রানজিস্টরের মাঝের পিন। এই ভোল্টেজটা পাওয়ার সাথে সাথে এখানে ড্রাইভ ভোল্টেজ কিন্তু 2.3 ভোল্ট আছে, এই সাইডে কিন্তু drive voltage 2.3 volt আছে। এবং এই সাইডে যে 4 ভোল্টের মতো আছে, এই ভোল্টেজটা সুইচিং পাওয়ার সাথে সাথে এটা মাঝের পিন হয়ে এই দুই সাইডের মধ্যে কিন্তু চলে গেছে। যদি কোনো কারণে এখানে ড্রাইভ ভোল্টেজ মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে না আসে, সেক্ষেত্রে আপনারা যেখানে যে ট্রানজিস্টর আছে 547 দুইটা ট্রানজিস্টর আছে, এই দুইটা চেঞ্জ করে দিবেন, এবং 557 দুইটা ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টর চেঞ্জ করে দিবেন। এই ট্রানজিস্টর চেক করে দেওয়ার পর এখানে ডায়োড আছে 41 48, এই ডায়োডগুলো খুব সচরাচর নষ্ট হয় না। এই ট্রানজিস্টর চারটা চেঞ্জ করে দিলে কিন্তু যদি ড্রাইভ ভোল্টেজ থেকে আইসি থেকে যদি ড্রাইভ ভোল্টেজটা বাইর হয় তাহলে কিন্তু মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে আপনারা ভোল্টেজটা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ভোল্টেজটা কিন্তু পেয়ে যাবেন। এখন আমি এটার মধ্যে আসলে আউটপুটটা সরাসরি বাহির করে দেখাবো যে এটার মধ্যে লোড নিবে কিনা এবং আউটপুট ভোল্টেজ বাহির হবে কিনা। সেজন্য যেখানে আমি 3000 মিলি একটা ট্রান্সফরমার কানেকশন করছি এবং এটার আউটপুটে আমরা 220 ভোল্ট যেখানে ইনপুট করি ঠিক ওই তারের সাথে আমরা ইনপুটের সাথে যেটা আউটপুটের একটা লাইট লাগাইছি এবং ট্রান্সফরমারটা বড় ট্রান্সফরমার যেভাবে কানেকশন করি এটা ঠিক ওইভাবে কানেকশন করবো। দুইটা হিটসিং এর সাথে যে এখানে সবুজ নীল কালার তার দুইটা কানেকশন করবো এবং সাদা কালার তারটা পজিটিভের সাথে কানেকশন করবো। বড় ট্রান্সফরমার যেভাবে কানেকশন করি ছোটটা ঠিক একই সিস্টেমে কানেকশন করবো। নীল তার দুইটা ট্রান্সফরমারের দুইটা হিটসিং এর সাথে কানেকশন করছি, এই যে এটা হলো হিটসিং এর নাট, এটা হলো হিটসিং এর নাট। আর ট্রান্সফরমারের মাঝের তারটা এই যে ব্যাটারি পজিটিভের সাথে কানেকশন করছি। এই যে এলইডি বাতিটা এর সাইডে আউটপুটের সাথে লাগাইছি এবং এটার আইপিএস সুইচটা শর্ট করা আছে। এখন ব্যাটারি পজিটিভটা কানেকশন করব। কানেকশন করার সাথে সাথে আমাদের এই এলইডি বাতিটা কিন্তু জ্বলে উঠবে।
দেখুন আসলে এটার আউটপুট বের হবে কিনা, বড় ট্রান্সফরমার ছাড়াও কিন্তু ছোট ট্রান্সফরমার দিয়ে আপনারা এইভাবে টেস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার আউটপুট কিন্তু বাইর হয়েছে। আইপিএস এর সুইচটা যদি আমি শর্ট খুলে দেই, খুলে দেওয়ার সাথে সাথে কিন্তু এলইডি বাতিটা বন্ধ হয়ে গেছে। এটা যদি আবার সুইচিংটা করি, দেখুন আমাদের দুই সাইডে drive voltage ঠিক আছে। drive voltage কিছু মিলি ভোল্টেজ আপ ডাউন হতে পারে, কিন্তু 1 ভোল্ট 2 ভোল্ট আপ ডাউন এরকম হবে না। এক সাইডে 3 ভোল্ট আছে বা আরেক সাইডে 1 ভোল্ট আছে, এরকম সমস্যা হলে অবশ্যই দুই সাইডে drive voltage সমান করে নিতে হবে। আবার কখনো দেখা যায় এক সাইডে 3 ভোল্ট বা 4 ভোল্ট আছে, আরেক সাইডে 12 ভোল্ট আছে। এরকম সমস্যা যদি হয় যে এই ধরনের এখানে যে ট্রানজিস্টর আছে 547 এবং 557 ট্রানজিস্টর আছে, এগুলো যদি কোনো কারণে শর্ট থাকে তাহলে কিন্তু দুই সাইডে drive voltage আপ ডাউন দেখায়। অবশ্যই ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে দুই সাইডে drive voltage একই সমান করে নিতে হবে। দেখুন এই যে আমরা বড় ট্রান্সফরমার ছাড়াই কিন্তু এই সার্কিটটা টেস্ট করতে পারতেছি এবং আউটপুটটা বাইর হলো কিনা এটা নিশ্চিত হতে পারতেছি। আসলে এইভাবে কাজ করলে সুবিধা হলো, যদি কোনো সাইটে আউটপুট ভোল্টেজ শর্ট থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু মোসফেট ফুটে যাবে। আর ছোট ট্রান্সফরমার দিয়ে এভাবে চেক করলে পরে আমাদের মোসফেটগুলো নষ্ট হবে না। আমরা 100% শিওর হয়ে পরে সার্কিটের মধ্যে এবং বডির সাথে কানেকশন করে পরে এটার আউটপুটটা চেক করতে পারবো, সবকিছু টেস্ট করতে পারবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।